তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এই কাঙ্ক্ষিত গাড়িগুলো আপনিও যে কোনো একটি গাড়ি নিতে পারেন। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে বিসমিল্লাহ অটোকার। বিসমিল্লাহ অটোকারের আজকে রয়েছে ধামাকা অফার, কেননা আজকে রয়েছে লোয়েস্ট হাইয়েস্ট সকল ধরনের গাড়ি। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন বিসমিল্লাহ অটোকার, কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত, অথবা গুগল ম্যাপে সার্চ দিয়ে কল্যাণপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিস লিখে সার্চ দিলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং লাইভটি যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। ইউটিউব পেজ থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো প্রোভাইড করে থাকবো। তার জন্য আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। তার জন্য আপনারা চলে আসুন বিসমিল্লাহ অটোকার। আর বিসমিল্লাহ অটোকার মানে গাড়ির সমাহার, গাড়ির যে কোনো ধরনের গাড়ি, যে কোনো মডেলের গাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। রয়েছে হায়েস্ট থেকে শুরু করে নোহা থেকে শুরু করে প্রাইভেট, এক্স করোলা, এলিয়ন সকল ক্যাটাগরির গাড়ি। তার জন্য অবশ্যই চলে আসুন এই বিসমিল্লাহ অটোকারে। আজকে কিন্তু আরেকটি ধামাকা অফার, সেই সুখবরটা আগেই দিয়ে রাখি, কারণ আজকে রয়েছে একটি কিস্তির গাড়ি, সেটা আজকে আমরা ডিসপ্লে করি নাই, দেখাবো না। আজকেই আমরা এই গাড়িটি ক্রয় করে আনা হয়েছে। আপনারা হয়তো আগামী ভিডিওতে, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তার জন্য চোখ রাখুন বিসমিল্লাহ অটোকার ইউটিউব পেজ অথবা ফেসবুক পেজ বিসমিল্লাহ কার সেন্টারে, অথবা আপনারা সরাসরি যোগাযোগ করে এর বিষয়ে বিস্তারিত আলোচনা আপনারা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যে কথা বলছিলাম, আজকে বিসমিল্লাহ অটোকারের বেশ কিছু গাড়ি কালেকশন দেখাবো। তার মধ্যে রয়েছে একটি নিউ শেপের নিউ ভার্সনের একটি গাড়ি, toyota এলিয়ন গাড়ি। কালারটা দেখছেন জাস্ট অসম্ভব সুন্দর কন্ডিশনের একটি গাড়ি, একেবারে লাক্সারিয়াস গেটআপের একটি গাড়ি, 2017 মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা। আপনারা যদি একটু ভিতর কোন সাইডগুলো দেখাই, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটি আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে এই গাড়িটি কিন্তু পুরাতন গাড়ি। এই গাড়িটি কিন্তু নতুনের মতন, বলতে কি নতুন ক্যাটাগরি গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। যদি আপনাদেরকে আমি আগে ভিতর কন্ডিশনটা দেখাই, দেন আপনাদেরকে বিস্তারিত আলোচনা করি। এই যে দেখেন রয়েছে seat power, idle stop, push start, কি চাই কি নেই এই গাড়িটিতে, যথেষ্ট ফ্রেশ। আপনারা গিয়ারের অপশনটা দেখুন, দেখতে পাচ্ছেন soft touch, Android, DVD player থেকে শুরু করে সকল কিছু রয়েছে সুপার কন্ডিশনের অবস্থায়, 100% ফ্রেশ কন্ডিশন toyota এলিয়ন গাড়ি, 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। একটু যদি ব্যাক সাইডটা দেখাই, এই দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। আমার ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা ওরকম বুঝতে পারছেন না, যদি আপনাদেরকে সরাসরি এসে দেখেন এই গাড়িটি পছন্দ না হয়ে যাবে না, কেননা একেবারে আনটাচ একটি গাড়ি। আপনাদেরকে আমি যদি ফুল ভিডিওটি দেখাই ঘুরে ঘুরে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ মাশাআল্লাহ। এই গাড়িটি আপনারা যে কেউ নিতে পারেন, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অথবা যুক্ত হতে পারেন আপনারা যদি সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করে এই গাড়িটি দেখতে পারেন। তাছাড়া আরও বেশ কিছু গাড়ি কালেকশন আমাদের কাছে রয়েছে, সেগুলো থেকে যে কোনো একটি গাড়ি আপনি ক্রয় করতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, যে কথা বলছিলাম আপনাদেরকে চার সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি toyota এলিয়ন গাড়ি। এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ আনটাচ একটি গাড়ি। যদি ভিতর কন্ডিশনটা দেখেন যেরকম ফ্রেশ রয়েছে, বাইরের কন্ডিশনটা ঠিক তদ্রূপই ফ্রেশ রয়েছে। তেলে চালিত গাড়ি, কোনো ধরনের এলপিজি সিএনজি করা হয় নাই। একেবারে লুকটা দেখছেন যথেষ্ট ফ্রেশ, নতুনের মতন রয়েছে গাড়িটি। এই গাড়িটি আপনারা অনায়াসে নিতে পারেন, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বিস্তারিত জানতে। তার পাশে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি কিন্তু হায়েস্ট গাড়ি, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, হায়েস্ট জিএল ক্যাটাগরি গাড়ি। প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে এই গাড়িটি কি নেই আপনারা যদি সরাসরি দেখেন তাহলেই বুঝতে পারবেন। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকটা গ্লাস রয়েছে অরিজিনাল অবস্থায়, কোনো ধরনের কালার হয় নাই, সুপার কন্ডিশন রয়েছে। আপনাদেরকে চারো সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই কারণে এই গাড়িটি কিন্তু fully tin body, accident history নাই। সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস রয়েছে original, 100% fresh condition, papers update, প্রত্যেকটা সাইড আছে রয়েছে নিট অ্যান্ড ক্লিন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ। যারা একটি ভালো মানের হায়েস্ট গাড়ি খুঁজছেন এই মৌসুমে, তারা কিন্তু অবশ্যই এই 16 মডেল গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করলে আমাদের সাথে সংযুক্ত হতে পারবেন অথবা আমাদের শোরুমটিতে ভিজিট করলে আপনারা এই গাড়িটি পারচেজ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো মানের ভালো ক্যাটাগরির গাড়িগুলোই প্রোভাইড করে থাকবো। আপনারা যদি ভিডিও দেখে সরাসরি আসেন, আইসা যদি গাড়িগুলো আপনি যে কোনো একটি গাড়ি পারচেস করেন বা আপনি কেনার আগ্রহ প্রকাশ করেন, তাহলে কিন্তু আপনি যে কোনোভাবে অ্যানালাইসিস করতে চাইলে আমরা কিন্তু সেই ব্যবস্থা আপনাদেরকে করে দিব। তার জন্য অবশ্যই চলে আসতে হবে বিসমিল্লাহ অটোকার, কল্যাণপুর, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, সোহরাব তেলের পাম্পের পিছনে। সম্মানিত ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করলাম হায়েস্ট জিএল গাড়ি, 2016-র মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা একটি হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি।
এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 26 লক্ষ টাকা, এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন, সেই সুযোগ আপনাদের রয়েছে ইনশাল্লাহ। তার পাশাপাশি আরও বেশ কিছু হায়েস গাড়ি কালেকশন রয়েছে, সেগুলো আপনারা নিতে পারবেন। আরেকটি কিস্তির গাড়ি রয়েছে, সেটার বিস্তারিত আমি ভিডিও শেষে বলে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যারা কিস্তির গাড়ি কিনতে চান তাদের জন্য একটা তথ্য রয়েছে, আমাদের কাছে একটি কিস্তির গাড়ি রয়েছে, সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা যারা কিস্তির গাড়ি কিনতে চান তারাও এই ভিডিওটি দেখুন এবং ভিডিও শেষে আমি বলে দেবো কিস্তির কত মডেলের গাড়ি আমাদের কাছে রয়েছে সেই বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, তার পাশেই রয়েছে toyota এক্সিও গাড়ি, নিউ ভার্সনের একটি গাড়ি, 2013 মডেল, অকটেন ড্রাইভ, 2018 রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এই গাড়িটিও সুপার কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই মাশাআল্লাহ। আপনারা যদি ভিতর বাইরের কন্ডিশনটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। আসলে আমরা কথায় না কাজে বিশ্বাসী এবং কাজটাই কি প্রাধান্য দেই। আমরা যদি বলি ফ্রেশ, আপনি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবেন যে আপনি কোনো ধরনের খুঁত দেখাতে পারবেন না। যদি বলি হালকা টাচ আপ করা হয়েছে, সেটা টাচ আপই হয়েছে। যেটাকে বলবো অরিজিনাল কালার, সেটা অরিজিনাল কালার। আপনি যে কোনোভাবে অ্যানালাইসিস করতে চান করতে পারবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহ অটোকার আপনাদের দোয়ায় এগিয়ে যাচ্ছে, তার এই ধারাবাহিকতায় আমরা ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোই আপনাদের জন্য প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ। যেই গাড়ি কিনছে সে নেক্সট আসছেই, কেউ ফেরত জানায়। এই জন্য আমরা বাজার মূল্য থেকে বেশি দাম দিয়ে গাড়ি কিনে আমরা অল্প লাভে গাড়িগুলো আপনাদেরকে সেল দিই, কেননা আমাদের গাড়ির কোয়ালিটি আলাদা। সেটা যদি বুঝতে হয়, সেটা যদি জানতে হয়, অবশ্যই চলে আসতে হবে বিসমিল্লাহ অটোকার। বিসমিল্লাহ অটোকারের রয়েছে অফুরন্ত গাড়ির কালেকশন, প্রত্যেকটা গাড়ি রয়েছে নিট অ্যান্ড ক্লিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই মাশাআল্লাহ। আপনারা না দেখলে বুঝতে পারবেন না, তার জন্য অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে হবে। এই গাড়িটির বিস্তারিত তথ্য স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এটার আস্কিং প্রাইস মাত্র 17 লক্ষ 50 নয়, 17 লক্ষ 50 এটা আস্কিং প্রাইস। আপনারা যদি সরাসরি এসে দেখুন, দামাদামির একটা সুযোগ রয়েছে। তার পাশেই কিন্তু রয়েছে ব্ল্যাক কালার, অনেকের পছন্দ ভাই ব্ল্যাক কালারের গাড়ি, তারা কিন্তু এই ব্ল্যাক কালার এলিয়ন গাড়িটি নিতে পারেন। মডেল ইয়ার 2005, রেজিস্ট্রেশন ইয়ার 2010, পাঁচের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের একটি গাড়ি। এই গাড়িটির ব্ল্যাক কালার, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট কালার, একেবারে fresh, neat and clean, super কন্ডিশনের একটি গাড়ি। যদি এই গাড়িটিও পারচেস করতে চান অবশ্যই তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আপনার ইচ্ছা শক্তি যদি থাকে, আপনি হয়তো অনেকে ফোন দিয়ে বা অনেকে মেসেজ দিয়ে ডিস্টার্ব করেন, তাদেরকে বলবো আপনারা যদি গাড়ি কিনতে চান আপনারা সরাসরি আসুন। আমাদের কাছে অফুরন্ত গাড়ির কালেকশন রয়েছে, অনেকগুলো গাড়ি রয়েছে, সেগুলো থেকে যে কোনো একটি আপনি কিনতে পারবেন। তার জন্য আপনার অবশ্যই চলে আসতে হবে বিসমিল্লাহ অটোকারে। আর বিসমিল্লাহ অটোকার মানে ভালো মানের গাড়ি, সেটা আপনারা সরাসরি না এসে দেখলে বুঝতে পারবেন না। এই গাড়িটি মাত্র 14,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আরও দাম কমায় দেওয়া হবে। 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন গাড়িটি। সম্মানিত ভিউয়ার্স, তার পাশেই রয়েছে toyota এক্সিও গাড়ি। এটি কিন্তু ওল্ড শেপের লাস্ট ভার্সন, 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন করা। এই গাড়িটিও মাশাআল্লাহ খুবই ফ্রেশ। যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা ভালো মানের রয়েছে। আমি আপনাদেরকে ফুল ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। এই যে লাইটগুলো দেখছেন এখনো অরিজিনাল, সামনে এবং পিছনে গ্লাসটা রয়েছে অরিজিনাল। পাশাপাশি এই গাড়িটির কিন্তু প্রত্যেকটা রেনশিট রয়েছে অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ। আপনাদেরকে একটু যদি পিছন ক্রসিং ভিউটা দেখাই, দেখছিলেন পিছনের ক্রসিং ভিউ খুবই ফ্রেশ, এলপিজিতে কনভার্ট করা ভালো মানের গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 16,20,000 টাকা, সেটাও ফিক্স না, আপনার চাইলে দামাদামি করতে পারবেন, সেই সুযোগ রয়েছে। এই যে ভিতর কন্ডিশনটা দেখেন, একেবারে fresh, neat and clean, accident history নাই মাশাআল্লাহ। আপনারা এই গাড়িটি পারচেজ করতে পারবেন বিসমিল্লাহ অটোকার থেকে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বেশ কিছু প্রাইভেট গাড়ি দেখানোর চেষ্টা করলাম। তার পাশে রয়েছে টাউনেস নোয়া 7 সিটার, কম বাজেট গাড়ি, 8 লাখ টাকার নিচে যারা একটি 8 লাখ টাকার কম, 8 লাখ টাকার নিচে যারা একটি গাড়ি খুঁজছেন, এই 7 সিটের গাড়িটি দেখতে পারেন, একেবারে ফ্রেশ, 2011 মডেল, 2011 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন করা, সুপার জিএল ফুল সিলিংয়ের গাড়ি। এই গাড়িটিও যথেষ্ট ফ্রেশ, আপনারা যদি সরাসরি এসে দেখেন ইনশাল্লাহ এই গাড়িটি পছন্দ হবে। আমি আপনাদেরকে চারো সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। 2011 মডেলের টাউনেস নোহা, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 8 লক্ষ টাকা, এটাও ফিক্স না, দামাদামির সুযোগ রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, তার পাশেই রয়েছে প্রাডো ল্যান্ড ক্রুজার 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন করা, একটি ভালো মানের যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের। যারা একটি লাক্সারিয়াস গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি নিতে পারেন। এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 32 লক্ষ টাকা। একটা প্রাইভেটের দামে কিন্তু পেয়ে যেতে পারেন একটি প্রাডো ল্যান্ড ক্রুজার গাড়ি। তো যে কথা বলছিলাম আপনাদেরকে আমি বলছি যে কিস্তির গাড়ি রয়েছে, তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে বিসমিল্লাহ অটোকারে, কেননা বিসমিল্লাহ অটোকার কিন্তু কিস্তির গাড়ি আজকেই নিয়ে এসেছে আপনাদের জন্য। সেই গাড়ির বিষয়ে আমরা বিস্তারিত আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই এই বিসমিল্লাহ অটোকার ইউটিউব পেজ অথবা বিসমিল্লাহ কার সেন্টার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে হবে, কেননা আগামীকালকে আপনাদের জন্য ডিসপ্লে করা হবে 2000 18 মডেল, 2024-এ রেজিস্ট্রেশন করা হাইএস জিএল গাড়ি, কিস্তির গাড়ি। এই গাড়িটি না দেখলে বিশ্বাস করবেন না যে আসলে কতটা ফ্রেশ রয়েছে, নতুনের মতন গাড়ি রয়েছে, 2018 মডেল কিস্তির গাড়ি। সেটার জন্য অবশ্যই জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুমটিতে ভিজিট করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত মতামত কিন্তু আমরা প্রত্যাশা করি। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ারে আমাদের হয়তো গাড়িটি সেল হয়ে যেতে পারে, তার জন্য আপনাদেরকে যারা এতদিন সাপোর্ট দিয়ে আসছেন, যারা সাপোর্ট করে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, হাজারো সালাম। তারা অবশ্যই সাপোর্ট করে যাবেন। আর যারা নতুন জয়েন করছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনার একটি গাড়ি যদি প্রয়োজন হয় আমরা সেই গাড়িটি আমাদের কাছে থাকলেও থাকতে পারে, তার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।